রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। শ্রদ্ধেয় হযরত জি কুদ্দিসা সিরুর খলিফাদয়, উপস্থিত দিনদরদি ভাই সব, প্রত্যেককে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। যে পয়েন্টের উপরে আলোচনা হচ্ছিল, আমার বাসারুল ভাই এবং আমাদের পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা নিকেতনের সভাপতি মাননীয় এহিয়া সাহেব যে কথা বলছিলেন, তারই সূত্র ধরে একটু আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের এই যে নিকেতনের বৈশিষ্ট্য, এই নিয়ে বহু বহু কথা আলোচনা হয়েছে, বহু মজলিস, এবং এমন কোনো মজলিস নেই যেখানে এটা কেউ না কেউ তুলে ধরেননি। আলহামদুলিল্লাহ, এটা চলতে থাকবে, থাকাটাই চলতে থাকাটা স্বাভাবিক। কারণ এটা শুধু মানে যুক্তিগত দিক থেকে নয়, এটা উপলব্ধির বিষয় একটা আছে। তো আমার যেটা উপলব্ধি সেটা আমি একটু তুলে ধরার চেষ্টা করব। দেখুন, আমাদের মজলিস আমরা এখন বলি এটা রুহানি মজলিস, বেশক রুহানি মজলিস, আমার তো মনে হয় কারোর সন্দেহ নেই যারা আমরা বসি। তো এই মজলিসের বৈশিষ্ট্য সম্পর্কে হযরত বলেছেন যে ইলমি আর ইসলাহি, কিছু ইলম শিখতে হবে এবং ইসলাহ করতে হবে। এর মধ্যে দুটো কথা আছে আমার চিন্তা চেতনায় আমি যেটা পাই, সেটা হচ্ছে যে সহি সমাজ, এই সমাজ কথাটা আমরা খুব একটা ভালো বুঝি বলে আমার মনে হয় না। ধরুন একটা ডাক্তার প্রেসক্রিপশন করেছেন, আমি প্রেসক্রিপশনটা যদি পড়তে থাকি বারবার, তাহলে আমার কি রোগ সারবে? আমাকে প্রেসক্রিপশনে যে ওষুধগুলো নির্দেশ করেছেন সেই ওষুধ নিয়ে আমাকে খেতে হবে। তো ইলম, আমি যে ইলমটা শিখলাম শরীয়তি ইলম, সেই ইলমটার উপর আমল করতে করতে সেই ইলমের যে সত্যিকার তার মধ্যে কি রহস্য আছে, সেই রহস্যটা উপলব্ধি করা হচ্ছে সমাজ।
যদি এই সমাজ না আসে তো আমল হবে না। হযরতজি বলেছেন যে আবেদ সে অনেক ইবাদত করে, ইবাদত করলে তার সমাজ নাও থাকতে পারে, কিন্তু যার সমাজ এসেছে তার অবশ্যই আমল হবে। এই সমাজটা এই সাধারণ ইলমের অনেক উপরের। এবং হযরতজি কুদ্দিসা সিরু যে পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা ও গবেষণা কতটা জুড়ে দিয়েছেন, এই গবেষণার সঙ্গে সমাজের একটা সম্পর্ক আছে। সেটা কি? আজকেই হযরতজি বলছিলেন যে আল্লাহ সম্পর্কে যে চিন্তা, আল্লাহকে যদি আমি না চিনি, তার বড়ত্ব মহত্ব সম্পর্কে আমার হৃদয়ে যদি স্থান না হয়, আমি কি ইবাদত করব? আমি তো আল্লাহকে চিনিনি, আমাকে চিনিয়ে দিয়েছেন কে? আল্লাহর রসুল। আল্লাহ সম্পর্কে কি ধারণা হবে, আমার কনসেপশনটা কি, এটা যদি না ক্লিয়ার হয়, আল্লাহর বড়ত্ব মহত্ব যদি আমার উপলব্ধি না আসে, তো আমার কি কি কাজ হবে কিছু? এই যে সমাজ, এই সমাজের সঙ্গে গবেষণা আছে যে জিকির আর ফিকির বলা হয়েছে, আল্লাহর বড়ত্ব মহত্ব নিয়ে চিন্তা করতে হবে, সেই চিন্তার মধ্যে দিয়ে আমার সমাজ আসবে ইনশাআল্লাহ। তাহলে আমার ওই ইলমটা পরিপূর্ণ ইলম হবে এবং আমার সেই ইলম দ্বারা আমার সংশোধনও হবে ইনশাআল্লাহ। আমি আল্লাহকে চিনতে পারবো, আমি আল্লাহর হয়ে যাব। আল্লাহ তো আমার আছেই,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ আমার আছেই।
পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা গবেষণা নিকেতন হযরতজি।
আমাদের বলে না যে সেই দরজায় ঠক ঠক করা, কি ওই সেটটা কি, খোলে ইয়া না খোলে দর, ইস পে কিউ তেরি নজর, তু তো বাস আপনা কাম কর। তো এই দরজায় ঠক ঠক করা, একজন ওলি বলছেন যে আরে দরজা খোলাই আছে, তুমি ঢোকো না, খোলাই আছে, আল্লাহ সবসময় খুলে রেখেছেন, আমার কাজ আমাকে প্রবেশ করতে হবে, সেটা আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী। তা আমার যদি এই উপলব্ধি যদি না আসে, এই উপলব্ধিটা আসার জন্যই গবেষণা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আর এই গবেষণার সঙ্গেই আল্লাহর প্রকৃত আল্লাহ সম্পর্কে যে ধারণা সেটা কংক্রিট হবে এবং আমরা আল্লাহ হাসিল করবো ইনশাআল্লাহ। আমরা কামিয়াব হয়ে যাব, দুনিয়াতেও আমরা সম্মান পাবো, আখেরাতেও নাজাত পাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।